আজকের ভিডিওতে আমরা দেখব notun mpo আবেদনের জন্য যে সকল কাগজপত্র লাগে সেগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করব। এবার ntrca যারা নিবন্ধিত হয়েছেন এবং যারা বিভিন্ন স্কুলে যোগদান করছেন তাদের যে সমস্ত কাগজপত্র লাগবে সে কাগজপত্রের একটা ধারণা আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো notun mpo করার জন্য আসলে আমাদের অনেকগুলো কাগজের প্রয়োজন হয়। আমি এক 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 করে সেগুলোর বিস্তারিত আলোচনা করছি। এক, প্রথমে আমাদের আসে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, মানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক একটা ফরওয়ার্ডিং লেখে, একটা দরখাস্ত লেখে উপপরিচালক বরাবর। তা এখানে হেডিংটা এভাবেই দিতে হয়, বরাবর উপপরিচালক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অফিস, যে অঞ্চলে, এখানে আমি ঢাকা অঞ্চল লিখে রেখেছি, ঢাকা অঞ্চল ঢাকা। তো তারপর একটা বিষয় থাকে, সেটা হচ্ছে সহকারী শিক্ষক পদে নিয়োগে নিয়োগপ্রাপ্ত যে নিয়োগ পেয়েছে তার নাম, এর এমপিওভুক্তর জন্য আবেদন। এরপর তার সম্পর্কে একটু বিস্তারিত লিখতে হয়, তার ntrca এর রোল নাম্বার দিতে হয়। হ্যাঁ, সব কিছু দেওয়ার পরে মানে আবেদনটা হচ্ছে এমন যে উপপরিচালক বরাবর বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবেদন করে এবং এই আবেদনপত্রটায় দুইজন স্বাক্ষর করে, এক হচ্ছে বিদ্যালয়ের সভাপতি আর হচ্ছে প্রধান শিক্ষক। তো সভাপতি বর্তমানে যদি বিদ্যালয়ে অ্যাডহক কমিটি বা ম্যানেজিং কমিটি থাকে তাহলে সেখানে সভাপতি, অথবা কোনো কমিটি না থাকলে তাহলে এখানে স্বাক্ষর করবে উপজেলা নির্বাহী কর্মকর্তা। তো এক নাম্বারটা গেল ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং। আমাদের দ্বিতীয়তে যেটা আছে সেটা হচ্ছে filled up applicant information form, মানে এখানে আবেদনকারী তিন পাতার একটা ফর্ম পূরণ করবে যেটা স্ক্যান করে আপলোড করতে হয়। এই তিন পৃষ্ঠার ফর্মটি আমি যদি আপনাদের একটু নমুনাটা দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে শিক্ষক কর্মচারী সম্পর্কিত তথ্য বেসরকারি বিদ্যালয়ে। তো এখানে এই যে ইন্ডেক্স নাম্বার, প্রথমত যারা নতুন নিয়োগ তাদের তো ইন্ডেক্স নাম্বারের আসলে দরকার নেই, সেটা লাগবে না। এরপর যে যে তথ্যগুলো চেয়েছে, নাম ইংরেজিতে বাংলায়, বা এখানে যে তথ্যগুলো আছে সবগুলোই হাতে ফিল আপ করতে হবে অথবা কম্পিউটার দিয়ে ফিল আপ করা যাবে। ফিল আপ করে এই তিন পেজকে আবার স্ক্যান করতে হবে। স্ক্যান করে একসাথে জয়েন করে যেখানে আমাদের এমপিওর আবেদনের সময় যেখানে তথ্য আপলোড করতে হবে সেখানে এভাবে এই তিন ফর্মের পুরো তথ্যটা আপলোড করে দিতে হবে, মানে ফর্মটাকেই আপলোড করে দিতে হবে। তারপর আমাদের আছে তিন নম্বরে একাডেমিক সার্টিফিকেট এসএসসি, অর্থাৎ এখানে আবেদনকারী তার এসএসসি পাশের সার্টিফিকেটটা স্ক্যান করে রাখবে এবং সেই কপিটা আপলোড করবে, স্ক্যান কপি। এবং খেয়াল রাখতে হবে যে এই সার্টিফিকেটগুলো সব কিন্তু অরিজিনাল, মানে কোনো ফটোকপি ফটোকপি কিন্তু হবে না, এখানে অরিজিনাল যে সার্টিফিকেট সেটাই কিন্তু আপলোড করতে হবে। এরপর চার নম্বরে আছে একাডেমিক সার্টিফিকেট এইচএসসি। এসএসসির পরে এইচএসসি সার্টিফিকেটও সেম একই নিয়মে স্ক্যান করে রাখতে হবে। স্ক্যান করে রাখার পরে সেই কপিটা আপলোড করতে হবে এবং এটাও কিন্তু অরিজিনাল। তারপর আছে বিএ, মানে যারা যারা অনার্স অনার্স পাস বা ডিগ্রি পাস, সেই ডিগ্রি সার্টিফিকেট বা অনার্সের সার্টিফিকেটটা স্ক্যান করে রাখতে হবে, অরিজিনাল কপিটা সেটা আপলোড করে দিতে হবে।
ছয় নম্বরে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে একাডেমিক সার্টিফিকেট এম এ, এবং প্রত্যেকটার লাস্টে কিন্তু অরিজিনাল লেখা আছে। তার মানে কি, এই যে যে এম এ পাশের সার্টিফিকেট, এটাও কিন্তু অরিজিনাল কপি যেটা আছে সেটা থেকেই স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরে সেটাকে আপলোড করতে হবে। আমাদের সাত নম্বর পয়েন্টে আছে একাডেমিক সার্টিফিকেট আদার্স। এই এই বিষয়টা হচ্ছে যদি মাস্টার্সের পরেও কোনো সার্টিফিকেট অর্জন করা হয়ে থাকে, যেমন মনে করেন আপনি কম্পিউটার কম্পিউটারের সার্টিফিকেট আছে, অথবা আপনি কোনো প্রশিক্ষণ নিয়েছেন তার সার্টিফিকেট আছে, অথবা যে সার্টিফিকেটগুলো আপনি অর্জন করছেন সেগুলো আপনি এখানে আপলোড করবেন এই ঘরে। এখন একটা প্রশ্ন হতে পারে যে আমার কাছে তো আরও তিন চারটা সার্টিফিকেট আছে, তাহলে কি আমি সবগুলো সবগুলোকে আমি এখানে আপলোড করব? সেটাও আপনি করতে পারেন, অথবা একটা করতে পারেন, যেটা খুশি সেটা করতে পারেন। অথবা যদি আপনার কোনো সার্টিফিকেট না থাকে তাহলে এখানে বিদ্যালয়ের প্যাডে শুধু লিখে দেবেন প্রযোজ্য নয়, এই লেখাটা লিখে এই ঘরটা আপলোড করে দিতে হবে। আর যদি একসাথে তিন চারটা সার্টিফিকেট এক্সট্রা থাকে সেটা আপনি একটার পর একটা জয়েন করে একটা জয়েন পিডিএফ ফাইল তৈরি করে এখানে আপলোড করে দেবেন। আট নম্বরে আছে বিএড সার্টিফিকেট অরিজিনাল। যদি কারো বিএডের সার্টিফিকেট থেকে থাকে সেই কপিটা এখানে আপলোড করতে হবে। আর যদি বিএডের সার্টিফিকেট না থাকে তাহলে এক্ষেত্রে প্রযোজ্য নয় লিখে এখানে একটা আপলোড করে দিতে হবে, এবং প্রযোজ্য নয় লেখাটা অবশ্যই বিদ্যালয়ের প্যাডে প্যাডে হতে হবে এবং তার নিচে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেখানে সিল সই করে দেবেন। এরপর নয় নম্বরে গুরুত্বপূর্ণ একটা বিষয়, ntrca এর অরিজিনাল সার্টিফিকেট। ওই যে আমরা যেমন এসএসসি এইচএসসি সার্টিফিকেটগুলো আমরা আপলোড করে এসেছিলাম, ঠিক সেইভাবেই ntrca থেকে আমরা যে সার্টিফিকেটটা পাবো সেটাও এখানে আপলোড করে রাখতে হবে। দশ নম্বরে হচ্ছে marksheet of bachelor degree exam. তার মানে আপনার ব্যাচেলার ডিগ্রির যে মার্কশিটটা, এখানে কিন্তু আগেরগুলোতে কিন্তু শুধু সার্টিফিকেটেই আপলোড করেছি আমরা। এখানে কেউ যদি মনে করেন যে সার্টিফিকেটের সাথে মার্কশিটটাও আপলোড করে দিব, সেটাও দিতে পারেন, এখানে কিন্তু কোনো আপত্তি নেই। তাহলে সার্টিফিকেট প্রথমে রাখবেন, মার্কশিটটা সেকেন্ড পেজে রাখবেন, মানে দুইটা পেজ একসাথে আপনি জয়েন করে পিডিএফ আকারে আপলোড করবেন। আর এইখানে আমাদের যে পয়েন্টটা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে দশ নম্বরে marksheet of bachelor degree exam. এখানে ব্যাচেলার ডিগ্রির মার্কশিটটা কিন্তু অবশ্যই আপলোড করতে হবে। এগারো নম্বরে আছে অ্যাপয়েন্টমেন্ট লেটার অরিজিনাল। এখানে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা অরিজিনাল কপি সেটা অ্যাটাচ করে দিতে হবে। তারপর আছে জয়েনিং লেটার অরিজিনাল। এই জয়েনিং লেটারটা কিন্তু আপনাকে স্কুল থেকেই দিবে, স্কুল স্কুল থেকে দেবে না, সরি, জয়েনিং লেটারটা হচ্ছে আপনি যে স্কুলে যোগদান করতেছেন তখন আপনি যে লেটারটা দেবেন এবং স্কুল অ্যাপ্রুভ করবে সেটাই হচ্ছে জয়েনিং লেটার। আর অ্যাপয়েন্টমেন্ট লেটারটা তো আপনাকে স্কুল দিচ্ছে যে আপনাকে তারা নিয়োগ দিয়েছে, সেই লেটারটা এখানে থাকবে। তেরো নম্বরে আছে রেজিগনেশান ডেথ সার্টিফিকেট ক্লিয়ারেন্স। এইটা একটু গুরুত্বপূর্ণ আছে। যদি মনে করেন যে কেউ আপনি যে পদে জন্য অ্যাপ্লাই করতেছেন এমপিওর জন্য, সেই পদে কেউ যদি রেজিগনেশন দিয়ে যায়, মানে সে একটা পদ ছেড়ে দিচ্ছে যে না আমি এখানে চাকরি করব না, তাহলে তার কাগজপত্র লাগবে, অথবা সেই পদের লোক যদি মারা যায় তাহলে তার ডেথ সার্টিফিকেট এখানে কিন্তু দিয়ে দিতে হবে যে না, এই পদে একটা লোক ছিল, সে মারা গেছে, একজন টিচার ছিলেন, সে মারা গেছে, এবং এটা এই পদটা যে ক্লিয়ার, সেই ক্লিয়ারেন্সের একটা সার্টিফিকেটও কিন্তু এখানে দিতে হবে। চোদ্দো নম্বরে আছে non roll bank certificate original. এখন একটা কথা হচ্ছে, আপনি যখন এমপিওর আবেদন করবেন তখন আপনার প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষকরা যে ব্যাংক থেকে বেতন পায় সেই ব্যাংকেই কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে, এবং আপনি যখন একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন তখন ব্যাংক আপনাকে একটা নন রোল সার্টিফিকেট আপনাকে প্রদান করবে। আপনি গিয়ে ব্যাংকে চাইলেই এই জিনিসটা পাওয়া যাবে। এখানে নন রোল সার্টিফিকেট নিতে হয়তো প্রথমে আপনাকে স্কুলের একটা প্রত্যয়নপত্র ব্যাংকে নিয়ে যাওয়া লাগতে পারে, বা আপনি যখন স্কুলের অ্যাকাউন্ট খুলবেন তখন তো ব্যাংক জানবেই যে আপনি নতুন এমপিওর জন্য আবেদন করবেন। সেক্ষেত্রে অনেক ব্যাংক আসলে কোনো প্রত্যয়নপত্র ছাড়াও নন রোলটা দিয়ে দেয়, আবার অনেক ব্যাংকে হয়তো প্রত্যয়নপত্র চাইতে পারে। তারপর আছে পনেরো নম্বরে লাস্ট রিকগনিশন অফ ইনস্টিটিউট, বিদ্যালয়ের সর্বশেষ স্বীকৃতির কপি। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেক বিদ্যালয়, যেমন নিম্ন মাধ্যমিক আর মাধ্যমিকের বিদ্যালয়ের কথা যদি আমি চিন্তা করি, তাহলে তিন বছর পর পর তাদের স্বীকৃতি নবায়ন করতে হয়। এই স্বীকৃতির নবায়ন কপিটা অবশ্যই স্কুলে থাকে, সেটা আপনি স্কুল থেকে নেবেন, বা যখন আপনাকে তো হেড স্যার এটা প্রোভাইড করবে। আর যদি কোনো স্কুলে স্বীকৃতি নবায়ন না থাকে সেটাও আপনারা জেনে নেবেন যে আসলে স্বীকৃতি নবায়ন আছে কি না। কিন্তু এই কাগজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, লাস্ট রিকগনিশন অফ ইনস্টিটিউট, এটা প্রত্যেক স্কুলেরই থাকে এবং তিন বছর পর পর বিদ্যালয়ে নবায়ন হয়, স্বীকৃতিটা নবায়ন হয়। ষোলোতে আছে approval letter of present S M C or G B. তার মানে এটা হচ্ছে আপনার ম্যানেজিং কমিটি অথবা গভর্নিং বডির যে অ্যাপ্রুভাল লেটার, বিদ্যালয়ে যে কমিটি আছে সেই কমিটির অনুমোদনের একটা চিঠি থাকে, যেটা প্রত্যেক বোর্ড থেকেই জারি হয়। কমিটি যখন অ্যাপ্রুভ হয় সেই কমিটির অনুমোদনের চিঠিটা এই ষোলো নম্বরের ঘরে আপনাদের দিতে হবে, approval letter of present S M C. সতেরোতে আসে লোকেশন সার্টিফিকেট। লোকেশন সার্টিফিকেটটা নিতে হবে ইউনিয়ন পরিষদ থেকে। আপনার প্রতিষ্ঠানটি যে ইউনিয়ন পরিষদে, সেই ইউনিয়ন পরিষদ থেকেই কিন্তু এই লোকেশন সার্টিফিকেটটা নিতে হয়। লোকেশন মানে কিন্তু আপনার লোকেশন না, বিদ্যালয়ের লোকেশনের জন্য যে সার্টিফিকেটটা সেটা হচ্ছে লোকেশন সার্টিফিকেট। আঠারো নম্বরে আবার সেই আগের একটা ঘর দুইবার এখানে রিপিট আছে, resolution from O sorry resolution from S M C R G B. এটা একটা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, resolution from S M C R G B, মানে ম্যানেজিং কমিটি অথবা গভর্নিং বডির একটা রেজুলেশন থাকবে যখন আপনি আপনাকে নিয়োগপত্র প্রদান করা বা আপনার যোগদানপত্র এর আপনাকে যোগদানপত্র দেওয়া, এই সকল বিষয়ে কিন্তু একটা রেজুলেশন খাতা থাকে বিদ্যালয়ের। সেই রেজুলেশনের খাতা এটা লিপিবদ্ধ থাকে। আপনার সেই রেজুলেশনের খাতাটার আপনার সেই অংশটুকু ফটোকপি করতে হবে, ফটোকপি করে স্ক্যান করতে হবে, স্ক্যান করে আপনাকে কিন্তু এখানে আপলোড করতে হবে।
এরপর আছে অরিজিনাল নিউজ পেপার অ্যাডভার্টাইজমেন্ট। এটা হচ্ছে ntrca যখন গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যদি ntrca এর নিয়োগ হয় তাহলে ntrca যখন গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে তখন পেপারে একটা কিন্তু এরা বিজ্ঞাপন দেয়, আপনাকে এখানে সেই অরিজিনাল পেপার কাটিংটা দিতে হবে। অথবা ntrca যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিয়েছে তখন কিন্তু তাদের ওয়েবসাইটেও কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, আপনারা সেই সেই ওয়েবসাইটের ওয়েবসাইট থেকে সেই চিঠিটা নিয়ে সেটাও কিন্তু এখানে আপনারা অ্যাটাচড করে দিতে পারেন। বিশ নম্বরে আছে first M P O copy of institute, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আপনার বিল করতে অবশ্যই লাগবে। First M P O copy of institute হচ্ছে আপনার বিদ্যালয়টি যখন এমপিওভুক্ত হয়, এমপিওভুক্ত হওয়ার সময় প্রথম মাসে যে বেতনটা পেয়েছে সেই এমপিও কপি, সেই এমপিও কপিটা কিন্তু আপনার এখানে অ্যাটাচড করে দিতে হবে। তারপরে একুশ নম্বরে আছে last M P O copy of institute. এটা হচ্ছে সর্বশেষ আপনি যখন আবেদন করতেছেন সেই মাসে, যারা সেই মাসের আগের মাসে ধরেন, যারা ধরুন আপনি অক্টোবর মাসে আবেদন করছেন, তাহলে সেপ্টেম্বর মাসে যারা বেতন পেয়েছে তাদের একটা এমপিও কপি আছে, সেই এমপিও কপি শিটটাও কিন্তু এখানে ডাউনলোড করে দিতে হবে, ডাউনলোড করে এখানে অ্যাটাচ করে দিতে হবে। তার মানে বিশ নম্বরে আমাদের লাগতেছে প্রথম এমপিও কপি এবং একুশ নম্বরে আমাদের লাগছে বিদ্যালয়ের সর্বশেষ এমপিও কপি। বাইশ নম্বর আছে অরিজিনাল রিক্রুটমেন্ট রেজাল্ট শিট, মানে আপনার ntrca থেকে যে আপনি রেজাল্ট শিটটা পেয়েছিলেন সেই রেজাল্ট শিটটা এখানে কিন্তু আপলোড করে দিতে হবে। অবশ্যই রেজাল্ট শিটটাকে স্ক্যান করে রাখবেন এবং স্ক্যান করার পরে এটাকে আপলোড করে দিবেন। তেইশ নম্বরে আছে রিকমেন্ডেশন লেটার অফ ntrca, এটা তো সবাই জানা উচিত। রিকমেন্ডেশন লেটার যারা ntrca এর মাধ্যমে যারা চাকরিতে আবেদন করে যোগদান করেছেন তাদের কিন্তু অবশ্যই একটা রিকমেন্ডেশন লেটার ntrca কর্তৃক আপনাকে একটা রিকমেন্ডেশন লেটার দেওয়া হয়েছে, সেই লেটারটা এখানে কিন্তু আপলোড করে দিতে হবে। তারপর আছে আমাদের চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বারে আছে approval letter of present S M C or governing body. এটা আগেও একটা পয়েন্টে ছিল, এটা দুইটা পয়েন্টেই থাকে। এটা হচ্ছে সেই আপনাদের বিদ্যালয়ের কমিটি বা যদি ম্যানেজিং কমিটি হয় ম্যানেজিং কমিটি বা গভর্নিং, বা যদি অ্যাডহক কমিটি হয় তাহলে অ্যাডহক কমিটির অনুমোদনের চিঠিটা এখানে আপলোড করে দিতে হবে। আর যদি বিদ্যালয়ে কোনো কমিটি না থাকে সেক্ষেত্রে আপনি প্রযোজ্য নয় লিখে একটা ফাইল আপলোড একটা ফাইল আপলোড করে দিতে হবে। পঁচিশ number subject approval or section opening letter, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং অধিকাংশ এমপিও রিজেক্ট হয় এই বিষয়টা কিন্তু ঠিকভাবে না দেওয়ার জন্য। সাবজেক্ট অ্যাপ্রুভাল হচ্ছে আপনি যে সাবজেক্টের জন্য এখানে এমপিওর জন্য আবেদন করছেন বা আপনি যে সাবজেক্টে যোগদান করেছেন সেই সাবজেক্টটার কি অনুমোদন দেওয়া আছে কি না। ধরুন আপনি যদি হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম এই এইসব সাবজেক্টে যদি আবেদন করেন তাহলে আপনার দেখতে হবে যে এই সাবজেক্টের উপর কি শিক্ষা বোর্ড আপনাকে অনুমতি দিয়েছে কি না। অথবা আপনি যদি বিজ্ঞান শাখার বা বাণিজ্য শাখার কোনো বিষয়ের জন্য আবেদন করেন তাহলে কিন্তু দেখবেন যে আপনি আপনার বিদ্যালয়ে তার অনুমতি আছে কি না। যদি অনুমতি না থাকে তাহলে কিন্তু বিল হওয়া খুবই কষ্টসাধ্য।
আর আছে সেকশন ওপেনিং লেটার। ধরুন আপনি যদি শাখা শিক্ষক হিসেবে যোগদান করেন, যে ক শাখা খ শাখার এরকম শিক্ষক, তাহলে অবশ্যই সেকশন ওপেনিং লেটারটাও এখানে দিতে হবে যে বিদ্যালয়ে এই শাখাটা আদৌ আছে কি নাই তার একটা প্রমাণস্বরূপ কিন্তু এই সেকশন ওপেনিং লেটারটা এখানে দিতে হয়। আর সাবজেক্ট অ্যাপ্রুভাল লেটারটা তো আমি প্রথমেই বললাম যে সাবজেক্ট হচ্ছে আপনি যে সাবজেক্টের জন্য আবেদন করেছেন সেটার অনুমতি আছে কি না, সেটাও সেটার জন্য সেই অনুমতিপত্রটাও কিন্তু এখানে দিতে হয়। ছাব্বিশ number class wise student information. এখন আপনার বিদ্যালয়ে যত শিক্ষার্থী আছে তার একটি তালিকা তৈরি করে এখানে দিতে হবে এবং সেই তালিকার নিচে কিন্তু প্রধান শিক্ষকের অবশ্যই সই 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 থাকবে। সাতাশ নাম্বারে চলে যায় representative of D G N U letter. এটা আসলে এনটিআরসি এর জন্য, এনটিআরসি এর নিয়োগের জন্য প্রযোজ্য হয় না। অন্যান্য যদি কর্মচারী নিয়োগ হয় তাহলে ডিজির প্রতিনিধি হ্যাঁ কারা ছিল তাদের একটি তালিকা বা কে ছিল তার একটি তালিকা এখানে দিতে হয়। আঠাশ নম্বরে আদার্স ডকুমেন্ট। আপনি আদার্স ডকুমেন্টটা আপনার মতো করে ব্যবহার করতে পারেন। আপনার যে ধরনের ডকুমেন্ট আপনি মনে করেন যে এটা দেওয়া প্রয়োজন সেটা দিতে পারেন। এখানে আপনি আপনার এনআইডি নাম্বার, এনআইডির একটা ফটোকপিও দিয়ে দিতে পারেন বা অরিজিনাল কপিটা স্ক্যান করে এখানে দিয়ে দিতে পারেন। উনত্রিশ নাম্বার আছে উপজেলা, জেলা বা জোনাল কমিটির রিপোর্ট। এখানেও আমাদের এনটিআরসি এর আবেদনের ক্ষেত্রে এটারও প্রয়োজন নেই। এখানে আপনি প্রযোজ্য নয় লিখে এটাকে আপনি সাবমিট করে দিতে পারেন। তো এই উনত্রিশটা কাগজ অবশ্যই প্রত্যেকটা কাগজই আপনাকে আপলোড করতে হবে। যে বিষয়টা আপনার আপনার ক্ষেত্রে প্রযোজ্য নয় সেখানে আপনি প্রযোজ্য নয় লিখে দিতে পারেন, কিন্তু এর প্রত্যেকটা বিষয়ই কিন্তু আপনাকে একটা পেপার রেডি করে সেটা কিন্তু আপলোড করে রাখতে হবে। তো আশা করি এমপিওতে যে কাগজগুলো লাগবে বা কোন ধরনের কাগজ আপনাকে জোগাড় করে রাখতে হবে সে বিষয়ে একটা ধারণা আপনার এসেছে। এরপরেও যদি কোনো বিষয় বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।